ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের তৃতীয় পর্বের একশো পঁচানব্বই পৃষ্ঠা ও একশো ছিয়ানব্বই পৃষ্ঠা আলোচনা করব। একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নাটক দেখি। আজ আমাদের পাড়ায় নাটক হবে, আমরা ছত্রিশ জন নাটক দেখতে যাব। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। হিসাব করে দেখি একদিকে কতজন বসবে। এখানে দেখো একটা দিকে ছত্রিশ ভাগ দুই সমান সমান আঠেরো জন বসবো। এটা আমি তোমাদেরকে আগেই লিখিয়ে দিলাম, কারণ কি এখানে সমান ভাগে ভাগ করা মানেই ভাগ হবে। ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আঠেরো হয়, কিন্তু কিভাবে হলো সেই পদ্ধতিটি এবার তোমরা দেখো। এখানে দেখো প্রথম পদ্ধতি, এখানে একক দশকের ঘরে দেখো এককের ঘরে ছয়, দশকের ঘরে তিন, মানে ছত্রিশ। কত দিয়ে ভাগ হবে? দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি, দেখো দশ বার দিলে দুই দশে কুড়ি, এখানে কুড়ি বসানো হয়েছে। আর ওপরে দেখো দশ লিখে দেওয়া রয়েছে, তাহলে দশ দুগুণা কুড়ি। তাহলে এবার ছত্রিশের থেকে যদি কুড়ি বিয়োগ হয় তাহলে দেখো ষোলো, এখানে বসানো রয়েছে ষোলো হবে। এবার আবার ষোলোকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে দুই ঘরের নামতা পড়তে হবে। দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো। তাহলে আট বারে কিন্তু এখানে ষোলো বসিয়ে দেওয়াই রয়েছে। তাহলে ষোলো ষোলো মিলে গেলে কি হবে? শূন্য বিয়োগের ক্ষেত্রে, সামনে বিয়োগ চিহ্ন তোমরা দেখতেই পাচ্ছ। আর দশ যোগ আট হয়ে গেল, যেহেতু আট বারে গেল ষোলোকে, তাহলে দশ যোগ আট সমান সমান আঠারো। এখানে তোমাদের কিন্তু আমি আঠারো লিখে দিয়েছি। এবার অন্যভাবে দেখো এখানেও ছত্রিশ, ছত্রিশকে কি বলবো আমরা? ভাজ্য, আর দুইকে বলবো ভাজক। তাহলে এবার যেহেতু দশকের ঘরে তিনটা বড় আছে, তাহলে একবার দিয়ে কিন্তু যাবে। যেমন দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, দুইবার দিয়ে দিলে কিন্তু বেশি হয়ে যাবে, তাই একবারে দেওয়া হয়েছে। এখানে দেখো একবার দেওয়া রয়েছে, তাহলে দুই অক্ষে দুই, তাহলে তিনের থেকে দুই যদি বিয়োগ করা হয় তাহলে এক হবে। এবার দুই দিয়ে তো এককে ভাগ যাবে না, তাই এখানে ছয়টা কেটে নিয়ে আসা হলো, এককের ঘরে ছয়টা, তাহলে ষোলো হয়ে গেল। তাহলে এবার আবার দুই দিয়ে ষোলোকে ভাগ করতে হবে, তাহলে দুই ঘরের নামতা পড়লে আট দুগুণা ষোলো, আমরা একটু আগেই পড়লাম, তাহলে একের পাশে আট বসিয়ে দেওয়া হলো, তাহলে আট দুগুণা ষোলো, ষোলো ষোলো মিলে গেলে শূন্য। এবার দেখো ওপরের যেটা এসেছে আঠারো, এটা হচ্ছে ভাগফল, আর ছত্রিশটা হলো ভাজ্য, আর দুইটা হলো ভাজক, আর সব শেষে যেটা আসে সেটা হলো ভাগশেষ। তাহলে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কোনগুলোকে বলবো আমরা এখানে কিন্তু বুঝতে পারলাম।
এরপর দেখো, যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসাব করে দেখি প্রতি দলে কতজন বসতাম। তাহলে দেখো এবার প্রতিটি দলে ছত্রিশ ভাগ তিন সমান সমান বারো জন। তাহলে এখানে আমি কিন্তু তোমাদেরকে আগেই বলে দিলাম কতজন বসতাম, বারো জন, কিন্তু কিভাবে হলো সেটা দেখো। তাহলে একক দশকের ঘরে ছত্রিশ আছে, দেখো এককের ঘরে ছয়, দশকের ঘরে তিন। এবার দেখো তিন দিয়ে কিন্তু ভাগ করতে হবে, তাই তিন লেখা রয়েছে। তাহলে তিন দশে তিরিশ, এখানে দেখো উপরে দশ দেওয়া রয়েছে, তাহলে তিন দশে তিরিশ, তাহলে ছত্রিশের থেকে তিরিশ বিয়োগ করলে কত হচ্ছে ছয়। আবার ছয়কে ভাগ করতে হবে তিন দিয়ে, তাহলে তিন ঘরে নামতা পড়তে হবে, তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তাহলে দুইবার দিয়ে যাচ্ছে, তাহলে এখানে দেখো দশ যোগ দুই সমান সমান বারো, আর এখানে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, তাহলে বারো কিন্তু উত্তর আমরা পেয়ে গেলাম। এবার অন্যভাবে ঠিক ছত্রিশকে ভাগ করতে হবে, দেখো এবার তাহলে দশকের ঘরে তিনটা সমান সমান আছে, তিন কিন্তু তিনের থেকে ছোট নেই, তাহলে কতবারে যাবে? একবারে যাবে, তিন অক্ষে তিন, এখানে এক বসানো রয়েছে প্রথমে, তাহলে তিন। এবার ছয়টাকে কেটে নিয়ে আসলাম, তাহলে ছয়কেও ভাগ করতে হবে তিন দিয়ে, তাহলে তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তাহলে দুই বারটা উপরে বসানো হলো, তাহলে বারো হয়ে গেল, আর ছয় ছয় মিলে গেলে শূন্য, তাহলে বুঝতেই পারছো যে উত্তর বারো আসছে। তাহলে বারোটা কি ভাগফল, ছত্রিশটা হচ্ছে ভাজ্য, তিনটা হচ্ছে ভাজক, আর শূন্যটা হচ্ছে ভাগশেষ। তোমরা এভাবে কিন্তু অঙ্ক করে নেবে। একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। তাহলে দেখো এখানে লেখা আছে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ। এখানে বিয়াল্লিশ ভাগ পাঁচ প্রথমে দেওয়া রয়েছে, ভাজ্য হচ্ছে বিয়াল্লিশ, ভাজক পাঁচ, ভাগফল আট আর ভাগশেষ দুই। তাহলে পরেরটা দেখো তেত্রিশ ভাগ তিন, এখানে আমি ভাজ্য তেত্রিশ ভাজক তিন ভাগফল এগারো ভাগশেষ শূন্য লিখে দিয়েছি। কিভাবে হলো আমি তোমাদেরকে খাতাতে দেখাবো। তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে দেখো প্রথমে তিনকে ভাগ করতে হবে তিন অক্ষে তিন, তাহলে তিন একে তিন, আমি এক প্রথমে উপরে বসিয়ে দিয়েছি, তারপরে তিন বিয়োগ করলে শূন্য হবে, সামনে শূন্য বসে না, তারপরে এই এককের ঘরে তিনটা কিন্তু আমি নামিয়ে নিয়ে এসেছি। তারপরে আবার তিনকে তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, উপরে এক বসিয়ে দিয়েছি, তাহলে এখানে দেখো তিন তিন মিলে গেলে শূন্য, তাহলে এখানে ভাগফল এগারো, ভাজ্য তেত্রিশ, ভাজক তিন আর ভাগশেষ শূন্য। আমি তোমাদেরকে কিন্তু বইয়ে লিখে দিয়েছি।
এরপর সাতচল্লিশ ভাগ তিন, ভাজ্যর ঘরে সাতচল্লিশ, ভাজকের ঘরে তিন, ভাগফলের ঘরে পনেরো, ভাগশেষের ঘরে দুই বসিয়ে দিয়েছি। কিভাবে হলো আমি তোমাদেরকে করে দেখাবো। সাতচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে প্রথমে দশকের ঘরে দেখো চার রয়েছে, তাহলে তিন ঘরে নামতা পড়বো, তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, দুইবার দিলে চারের বেশি হয়ে যাচ্ছে, তাই আমি একবার দিয়ে দিয়েছি, তিন অক্ষে তিন। তাহলে চারের থেকে তিন চলে গেলে এক থাকে, এক বসিয়ে দিয়েছি। যেহেতু তিনের থেকে একটা ছোট, তাই সাতটা কেটে আমি পাশে বসিয়ে দিয়েছি, তাহলে সতেরো, তিনের থেকে বড় হয়ে গেল। এবার তিন ঘরের নামতা পড়ব, তিন অক্ষে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তাহলে ছয়বার দিলে বেশি হয়ে যাবে, তাই তিন পাঁচে পনেরো। এখানে দেখো পাঁচবার দিয়েছি, একের পাশে পাঁচ বসিয়ে দিয়েছি, আর এখানে পনেরো লিখে দিয়েছি। তারপরে পাঁচের থেকে সাত করতে দুই, এখানে আমি দুই বসিয়ে দিয়েছি। তাহলে এখানে দেখো ভাগফল পনেরো, ভাজ্য সাতচল্লিশ, ভাজক তিন, ভাগশেষ দুই হয়েছে। এরপর পঞ্চান্ন ভাগ চার, ভাজ্যর ঘরে পঞ্চান্ন, ভাজকের ঘরে চার, ভাগফলের ঘরে তেরো, ভাগশেষের ঘরে তিন বসিয়ে দিয়েছি। কিভাবে হলো আমি তোমাদেরকে করিয়ে দেব। পঞ্চান্ন ভাগ চার, তাহলে দেখো দশকের ঘরে পাঁচ আছে, চারের থেকে বড়, তাহলে ভাগ যাবে চার দিয়ে। চার অক্ষে চার, চার দুগুণা আট, বড় হয়ে যাচ্ছে পাঁচের থেকে, তাই একবার দিয়ে দেওয়া হয়েছে, তাই চার বসানো হলো। তাহলে পাঁচের থেকে চার কত ঘর বেশি? এক ঘর, এক বসানো হয়েছে। এরপর এককে চার দিয়ে ভাগ যাবে না, তাই এককের ঘরের পাঁচটা কেটে নিয়ে আসা হয়েছে, তাহলে পনেরো হয়ে গেল, চারের থেকে বড়। এবার চার ঘরের নামতা পড়বো, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো। যেহেতু ষোলোটা পনেরোর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিনবার দিয়ে চার তিনে বারো করা হলো। এবার দুইয়ের থেকে পাঁচ পর্যন্ত গুনবো, দুইয়ের পরে তিন চার পাঁচ, তিন কর, তাহলে তিন এখানে বসানো হলো। এবার তাহলে দেখো ভাগফল তেরো, ভাজ্য পঞ্চান্ন, ভাজক চার আর ভাগশেষ তিন। এরপর আছে চৌষট্টি ভাগ পাঁচ, ভাজ্য চৌষট্টি, ভাজক পাঁচ, ভাগফল বারো, ভাগশেষ চার। আমি তোমাদেরকে করিয়ে দেখাবো। চৌষট্টি ভাগ পাঁচ, তাহলে দেখো দশকের ঘরের ছয় কিন্তু পাঁচের থেকে বড় আছে, তাই পাঁচ ঘরের নামতা পড়বো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে দশ বেশি হয়ে যাচ্ছে ছয় থেকে, তাই একবার কিন্তু হবে, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচের থেকে ছয় করতে এক, একটা পাঁচের থেকে ছোট, তাই চারটাকে কেটে নিয়ে আসলাম, পাশে বসালাম, চোদ্দো হয়ে গেল। তাহলে পাঁচের থেকে চোদ্দোটা বড় হয়ে গেল, তাহলে পাঁচ ঘরের নামতা পড়বো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পনেরোটা চোদ্দোর থেকে বেশি, তাই দুইবার দিয়ে দেবো, পাঁচ দুগুণা দশ, তাহলে চারের থেকে শূন্য গেলে চার থাকে, এখানে ভাগশেষ চার। তাহলে দেখো ভাগফল বারো, ভাজ্য চৌষট্টি, ভাজক পাঁচ আর ভাগশেষ চার। এরপর সাতাশি ভাগ চার, ভাজ্য সাতাশি, ভাজক চার, ভাগফল একুশ, ভাগশেষ তিন। কিভাবে হলো আমি তোমাদেরকে করিয়ে দেখাবো। সাতাশি ভাগ চার, তাহলে দেখো আটটা যে আছে দশকের ঘরে, এটা চারের থেকে বড়, তাহলে চার ঘর ঘরে নামতা পড়বো, চার একে চার, চার দুয়ে আট, এখানে দেখো দুই বসিয়ে দিয়েছি ওপরে, আট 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 মিলে গেল, তার জন্য সামনে শূন্য বসলো না। এবার সাতটাকে কেটে নিয়ে আসলাম, আবার চার ঘরের নামতা পড়বো, চার একে চার, চার দুয়ে আট, আটটা বড় হয়ে যাচ্ছে তাই একবার দিয়ে দেবো, তাহলে একবার এখানে দিয়ে দিলাম চার একে চার, তাহলে চারের থেকে সাত পর্যন্ত গুনলে চারের পরে পাঁচ ছয় সাত তিন কর, তাহলে তিন এখানে হবে। তাহলে এখানে দেখো ভাগফল একুশ, ভাজ্য সাতাশি, ভাজক চার আর ভাগশেষ তিন হবে। এরপর তিরিশ ভাগ দুই, ভাজ্য তিরিশ, ভাজক দুই, ভাগফল পনেরো, ভাগশেষ শূন্য। কিভাবে হলো করে দেখাবো। তিরিশ ভাগ দুই, তাহলে দেখো দশকের ঘরে তিন আছে, দুইয়ের থেকে বড়, তাহলে দুই দিয়ে ভাগ যাবে, দুই একে দুই, দুই দুগুণা চার, চার বেশি হয়ে যাচ্ছে তিনের থেকে, তাই একবার দিয়ে দিলাম, দুই একে দুই, তাহলে দুইয়ের থেকে তিন করতে এক কর, এক বসালাম, যেহেতু দুইয়ের থেকে এক ছোট তাই এককের ঘরে শূন্যটা কেটে নিয়ে আসলাম, তাহলে দশ হয়ে গেল। এবার পাঁচ ঘরের নামতা সরি দুই ঘরের নামতা পড়বো, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, তাহলে পাঁচ ওপরে বসিয়ে দিলাম আর এখানে দশ বসিয়ে দিলাম, দশ দশ মিলে গেলে শূন্য। এবার দেখো ভাগফল পনেরো, ভাজ্য তিরিশ, ভাজক দুই আর ভাগশেষ শূন্য হবে। এরপর বাহাত্তর ভাগ পাঁচ, ভাজ্য বাহাত্তর, ভাজক পাঁচ, ভাগফল চোদ্দো, ভাগশেষ দুই, আমি করে দেখাবো। বাহাত্তর ভাগ পাঁচ, তাহলে দেখো দশকের ঘরে সাতটা বড় আছে, তাহলে পাঁচ দিয়ে ভাগ কিন্তু যাবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, দশটা সাতের থেকে বড় হয়ে যাচ্ছে তাই একবার দিয়েই যাবে, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচের থেকে সাত করতে দুই কর, পাঁচের পরে ছয় সাত দুই, এখানে দেখো পাঁচের থেকে দুইটা কিন্তু ছোট হবে, তাই আমরা এককের ঘরে দুইটা কেটে নিয়ে আসব, তাহলে দুয়ে দুই বাইশ, তাহলে পাঁচের থেকে হচ্ছে বাইশটা বড় হয়ে গেল। এবার ভাগ করব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচবার দিলে কিন্তু পঁচিশ হয়ে যাচ্ছে বাইশের থেকে বড়, তাই চারবার দিয়ে দিব, চার পাঁচে কুড়ি, এখানে চার লিখে দিলাম আর এখানে কুড়ি লিখে দিলাম। তারপরে দুইয়ের থেকে শূন্য গেলে দুই থাকে, এখন দেখো তাহলে ভাগফল চোদ্দো, ভাজ্য বাহাত্তর, ভাজক পাঁচ আর ভাগশেষ দুই। এরপর এখানে ফাঁকা ঘর ছিল, লেখা আছে নিজে বসাই, আমি তেরো বসিয়ে দিয়েছি। তেরো ভাগ দুই, তাহলে ভাজ্য তেরো ভাজক দুই, ভাগফল ছয়, ভাগশেষ এক। কিভাবে হলো আমি করে দেখাবো। তেরো ভাগ দুই, তাহলে দেখো এখানে একটা কিন্তু দশকের ঘরে দুইয়ের থেকে ছোট আছে, তাই আমি দুটাই ধরে নিব, একক দশকের ঘর দুটা ধরবো, তেরো, তাহলে বড় হয়ে গেল। এবার দুই ঘরের নামতা পড়বো, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, তাহলে তেরোর থেকে কিন্তু সাতবার দিলে চোদ্দো বড় হয়ে যাবে, তাই ছয়বার দেওয়া হয়েছে, দুই ছয় বারো। তাহলে দেখো এককের ঘরে দুইয়ের থেকে তিন করতে এক কর, এক এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার তাহলে হলো ভাগফল ছয়, ভাজ্য তেরো, ভাজক দুই, ভাগশেষ এক। তোমরা এভাবে কিন্তু অঙ্কগুলো করে নেবে। এরপর গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। এক নম্বর দেখো, তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কটা ফল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে দেখো এখানে সবসময় মাথায় রাখবে প্রত্যেককে সমান সংখ্যক থাকলে ভাগ অঙ্ক হবে, এটা কিন্তু তেরোকে পাঁচ দিয়ে ভাগ হবে। আমি তোমাদেরকে করিয়ে বুঝিয়ে দেব। তেরো ভাগ পাঁচ, এখানে দেখো তেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো আমি দুটা ঘর কিন্তু ধরে নিয়েছি, কারণ কি দশকের ঘরে যে এক আছে সেটা পাঁচের থেকে ছোট, তাই আমাকে তেরো একক দশক দুটাই ধরে নিতে হবে। তাহলে পাঁচ ঘরের নামতা পড়ব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, দুইবারে কিন্তু দশ হবে, কারণ কি তিনবার যদি দিই পনেরো হয়ে যাবে, বড় হয়ে যাবে। এবার দেখো তিনের থেকে যদি শূন্য বাদ যায় তাহলে তিন হয়। তাহলে এখানে দেখো এখানে কিন্তু ভাগফল তাহলে কি পেলাম দুই আর ভাগশেষ তিন। প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে দুটি, তিনটি ফল অবশিষ্ট থাকবে। ভাগশেষ সবসময় অবশিষ্ট হয় আর ভাগফল হচ্ছে সবসময় গোটা সংখ্যা যদি বলে সেটা ভাগফল কিন্তু হবে। এখানে গোটা ফল পাবে দেখো দুটি, তাই কারণ কি সবাই দুটি করে পাবে, আর যেটা পড়ে থাকবে সেটি তিনটি ফল পড়ে থাকবে, মানে অবশিষ্ট পড়ে থাকবে ভাগশেষ। এরপর দুই নম্বর প্রশ্নটি দেখো, তেইশটি টুপি কয়েকজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে দুটি করে টুপি পেল, কটা টুপি পড়ে থাকলো ও কজন টুপি পেল হিসাব করি। আমি তোমাদেরকে করিয়ে দেব।
দুই নম্বর দেখো তেইশ ভাগ দুই হবে, কারণ কি এখানেও অঙ্কটাতে সমান ভাগে ভাগ করা ছিল। তাহলে দেখো দুই দিয়ে যদি ভাগ করি, দশকের ঘরে দুই আছে, তাহলে ভাগ যাবে দুইকে দুই দিয়ে একবার হবে, দুই একে দুই, দুই দুই মিলে গেলে বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, সামনে শূন্য বসবে না। তারপর তিনটাকে কেটে নিয়ে আসলাম, তা দুইয়ের থেকে তিনটা বড় আছে তাহলে ভাগ যাবে দুই একে দুই, দুই দুগুণে চার, কারণ দুই ঘর দিলে চার হয়ে যাবে, তিনের থেকে বড়, তাই দুইবার দেওয়া যাবে না, একবার দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো একবার, তাহলে দুই একে দুই, তাহলে তিনের থেকে যদি দুই বিয়োগ হয় তাহলে এক হয়, তাহলে ভাগফল কোনটা কত হলো এগারো, আর ভাগশেষ এক হলো। তাহলে উত্তর হবে একটি টুপি পরে থাকলো ও এগারো জন টুপি পেল। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলি গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে হিসাব করি। আমি তোমাদেরকে করিয়ে দেব। তিন নম্বর, এখানেও যেহেতু সমান সংখ্যায় ভাগ করে দেওয়ার কথা বলা হয়েছে তাই ভাগ অঙ্ক হবে সাঁইত্রিশ ভাগ তিন। তাহলে দেখো দশকের ঘরে তিন রয়েছে, তাহলে তিন দিয়ে ভাগ যাবে, তিন একে তিন, একবার বসানো হয়েছে ওপরে, তিন একে তিন, তিন তিন মিলে গেলে শূন্য, সামনে শূন্য বসে না। এবার সাতটাকে কেটে নিয়ে আসা হলো। এবার তিনের থেকে সাতটা বড় যেহেতু তাহলে ভাগ যাবে তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিনবার দিয়ে দিলে সাতের থেকে বড় হয়ে যাবে, তাই দুইবার দিয়ে দেওয়া হয়েছে, তিন দুয়ে ছয়, ছয়, তাহলে সাতের থেকে যদি ছয় বিয়োগ করা হয় তাহলে এক হয়, তাহলে এখানে ভাগফল বারো আর ভাগশেষ এক। এবার উত্তর হবে প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। পড়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলি নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।